নমস্কার, ঠাকুরের কথা আলোচনার আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব ঠাকুরের মানসপুত্র রাখাল মহারাজ অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দ মহারাজ সম্পর্কে। স্বয়ং স্বামী বিবেকানন্দ যার সম্বন্ধে বলেছিলেন, আধ্যাত্মিকতায় রাখাল আমাদের সকলের চেয়ে বড়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলতেন, রাখাল হলো আমার ছেলে, মানসপুত্র। স্বামী ব্রহ্মানন্দ মহারাজ সম্পর্কে বলতে গিয়ে শ্রী রামকৃষ্ণ বলেছেন, মাকে বলতাম, মা ইচ্ছে করে একটি শুদ্ধ সত্য ত্যাগী ভক্ত ছেলে আমার কাছে সর্বক্ষণ থাকে। একদিন দেখি মা একটি ছেলে এনে আমার কোলে বসিয়ে দিয়ে বললেন, এইটি তোমার ছেলে। আমি তো শিউরে উঠলাম। মা আমার ভাব দেখে হেসে বললেন, সাধারণ সাংসারিকভাবে ছেলে নয়, ত্যাগী মানসপুত্র। রাখাল আসতেই চিনতে পারলাম এই সেই। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলতেন, রাখাল নিত্য সিদ্ধ, জন্মে জন্মে ঈশ্বরের ভক্ত। অনেকে সাধ্য সাধনা করে একটু ভক্তি হয়, এর আজন্ম ঈশ্বরে ভালোবাসা, যেন পাতাল ফোড়া শিব, বসানো শিব নয়। যারাই শ্রী রামকৃষ্ণের এই মানসপুত্রের সঙ্গে ঘনিষ্ঠতর সম্বন্ধে এসেছিলেন, তারাই বলতেন মহারাজ অমিত ব্রহ্ম তেজ সম্পন্ন ছিলেন, কিন্তু এত তেজ, এত শক্তি কিরূপে যে মৃন্ময় আধারে এত শান্ত হয়ে থাকত, তার সন্ধান কেউ জানত না। যেন বিদ্যুৎবাহী তার, দেখতে নির্জীব, কিন্তু স্পর্শ করলে জানা যায় কি অমোঘ শক্তি তাতে নিহিত আছে। শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দ মহারাজ 1863 খ্রিস্টাব্দের 21শে জানুয়ারি মঙ্গলবার শুক্লা দ্বিতীয়া তিথিতে জন্মগ্রহণ করেন বসিরহাটের নিকট শিকরা গ্রামে। তার পূর্ব নাম রাখাল চন্দ্র ঘোষ। তার পিতা আনন্দমোহন ঘোষের জ্যেষ্ঠ সন্তান ছিলেন তিনি। তার পিতা ছিলেন সঙ্গতিপন্ন ব্যক্তি। রাখাল মহারাজের জ্যেষ্ঠ শ্যালক মনমোহন ভগিনীপতির ভগবত ভক্তি দর্শনে পরম প্রীত হয়ে একদিন তাকে ঠাকুর শ্রী রামকৃষ্ণের সকাশে নিয়ে আসেন। এইভাবে বিবাহ সূত্রেই 1881 খ্রিস্টাব্দে ঠাকুর শ্রী রামকৃষ্ণের সঙ্গে রাখাল মহারাজের প্রথম মিলন হয়। প্রথমাবস্থায় কিন্তু রাখাল মহারাজের ঠাকুরের কাছে যাওয়ার পথ মোটেই সুগম ছিল না, কেননা পুত্রের এই সাধুসঙ্গ তার বিষয়ী পিতা আনন্দমোহনবাবু মোটেই ভালো চোখে দেখেননি, এমনকি তাকে গৃহবন্দী পর্যন্ত করে রেখেছিলেন। অন্যদিকে সর্বত্যাগী শ্রী রামকৃষ্ণ মানসপুত্রের জন্য মায়ের কাছে কেঁদেই আকুল, মা আমার রাখাল রাজকে এনে দে। দৈবের আশ্চর্য বিধানে আনন্দমোহন এক কঠিন মকদ্দমায় লিপ্ত হলেন। কাগজপত্র দেখে কলকাতার শ্রেষ্ঠ উকিল ব্যারিস্টাররা মত প্রকাশ করলেন, জিতবার কোনো সম্ভাবনাই নেই। তা সত্ত্বেও আনন্দমোহন জিদ না ছেড়ে লড়তেই প্রস্তুত হলেন, পরাজিত হবে জেনেও। অন্যদিকে আইনজীবীদের সকল অনুমান ব্যর্থ করে আনন্দমোহনের অতিমাত্র দুরাশাতেও যা কল্পনা করেননি তাই ঘটল। হারের বাজি জিতে পরিণত হলো। মোকদ্দমা মামলায় সুদক্ষ আনন্দমোহন বুঝেছিলেন এই অঘটন ঘটনা নিশ্চিত দৈব কৃপা, পুত্রের সাধু সঙ্গের ফল। এখন হইতে রাখালচন্দ্রের সমস্ত বাধা দূর হলো। পিতা তার রুদ্ধদ্বার মুক্ত করে দিলেন।
পিঞ্জরাবদ্ধ বিহঙ্গ অবাধ আনন্দে খেলে বেড়াতে লাগলো যেন। আনন্দমোহনবাবু একদিন ভাবলেন, এই সাধু কে, যাকে দেখবার জন্য স্বয়ং একদিন দক্ষিণেশ্বরে এসে তিনি উপস্থিত হলেন। রাখাল রাজকে সর্বদা কাছে রাখবার জন্য শ্রী রামকৃষ্ণ আনন্দমোহন বাবুর বিশেষ যত্ন করলেন। পুত্রের প্রতি তাহার স্নেহ দৃষ্টি আকর্ষণ করে বললেন, আহা দেখো দেখো, আজকাল রাখালের কি চমৎকার ভাব হয়েছে। ওর মুখপানে চাও, দেখবে ঠোঁট সর্বদা নড়ছে, অন্তরে অন্তরে সর্বদাই ঈশ্বরের নাম জাপ করে কিনা। যদি বলো বিষয়ীর ঘরে জন্ম, জন্ম থেকে বিষয়ী লোকের সঙ্গ, তবু এমন কেন হলো? তারও মানে আছে। ছোলা যদি আবর্জনাতেও পড়ে তবু সে ছোলা গাছই হয়, এবং সেই ছোলাতে কত ভালো কাজ হয়। তাই রাখাল যে এখানে আসে তাতে আপনার কি অমত আছে? আনন্দমোহনবাবু দেখলেন এখানে অনেক উকিল হাকিমের আগমন হয়, বিষয় আশয় সম্বন্ধে সৎ যুক্তি করবার বিস্তর সুবিধা আছে এবং তার দ্বারা তার পুত্রের সুযোগ সন্ধান হবারও সম্ভাবনা রয়েছে। সেই জন্য তিনি বললেন, সে কি মশায়, রাখাল তো আপনারই ছেলে, আপনার কাছেই থাক, তবে মাঝে মাঝে দু একদিনের জন্য আমার ওখানে পাঠিয়ে দেবেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ যেন অপার আনন্দ সাগরে নিমগ্ন হলেন। পিতার অনুমতি পেয়ে রাখাল মহারাজ এখন আর ঠাকুর শ্রী রামকৃষ্ণের কাছছাড়া হতে চান না। ঠাকুর অনেক বুঝিয়ে সুঝিয়ে মাঝে মাঝে বাড়ি পাঠিয়ে দেন, কিন্তু রাখাল চক্ষুর অন্তরাল হলেই ঋতশাবক বিহঙ্গমের ন্যায় ছটফট করতে থাকেন। অন্যদিকে রাখালও যেন গৃহে দিয়ে তিষ্ঠিতে পারেন না। ইতিমধ্যে রাখালের শাশুড়ি ঠাকুরনী একদিন দক্ষিণেশ্বরে আসলেন, সঙ্গে রাখালের বধূ। কন্যার সংসর্গে রাখালের ভগবত ভক্তির কোনরূপ অনিষ্ট হবে কিনা তা জানবার জন্য। ঠাকুর তার বধূর রক্ষণ সকল বিশেষভাবে পরীক্ষা করে বুঝলেন কন্যা সুলক্ষণা, ঈশ্বর লাভে স্বামীর সহায়তাই করবে। শ্রীরামকৃষ্ণ ভক্তজননী শ্রী শ্রী মা তখন দক্ষিণেশ্বরে। বালিকাকে তাহার নিকট প্রেরণ করে শ্রীরামকৃষ্ণ বলে পাঠালেন টাকা দিয়ে পুত্রবধূর মুখ দেখতে। এদিকে পিতা পুত্রে অপূর্ব প্রীতির খেলা চলতে লাগলো। সাক্ষাৎ ব্রজে রাখাল জ্ঞানে কখনো কখনো গোপাল গোপাল বলে তার মুখে অন্ন তুলে দেন, কখনো ব্রজের ভাবে বিভোর হয়ে তাকে স্কন্ধে তুলে নেন। অন্য কেউ কথা না শুনলে শ্রী রামকৃষ্ণের নিকট শাসিত হন, কিন্তু রাখাল অবাধ্য হলেই তার যেন আনন্দ। আহারান্তে একদিন শ্রী রামকৃষ্ণ বললেন, ওরে রাখাল, পান সাজ না, পান নেই যে। রাখাল রাজ সুস্পষ্ট উত্তর দিলেন, পান সাজতে জানি না। সে কি রে, পান সাজবি তার আবার জানা জানি কি, যা পান সেজে আন। রাখাল মহারাজ মুখের ওপর বলে দিলেন, পারবো না মশাই। ঠাকুর শ্রী রামকৃষ্ণ তো হেসেই আকুল, কিন্তু অন্য কেউ তার মানসপুত্রকে সামান্য একটি ফরমাস করলেই তিনি তৎক্ষণাৎ তার নিবারণ করে বলতেন, আহা, ও দুধের ছেলে, ওকে তোরা কোনো কাজ করতে বলিসনি, ওর বড় কোমল স্বভাব। অথচ কল্যাণের জন্য এই কোমল স্বভাবকে আঘাত করতেও কখনোই কুণ্ঠিত হতেন না। একদিন রাখালের খুব ক্ষুধা পেয়েছে। এমন সময় কালী মন্দির থেকে প্রসাদী মাখন আসলো। বালক স্বভাব ক্ষুধিত রাখাল রাজ কাউকে কিছু না বলেই মাখনের ডেলাটি তুলে গালে ফেলে দিলেন।
পুত্রের আচরণ দেখে পিতা তিরস্কার করলেন, তুই তো ভারী লোভী, এখানে এসে কোথায় লোভ টোপগুলো ত্যাগ করবি তা না আপনি তুলে নিয়ে খেলি। শ্রীরামকৃষ্ণের তিরস্কারে মাখনের ডেলা রাখাল রাজের গলায় বিঁধে রইল। তার বিবর্ণ গণ্ডযুগল দিয়ে দরদর ধারায় অশ্রু ঝরতে লাগল। দোষ দেখলে শ্রীরামকৃষ্ণ রাখাল রাজকে স্বয়ং শাসন করতেন, কিন্তু অন্য কেউ দোষের কথা তুললে বলতেন, রাখালের দোষ ধরতে নেই, ওর গলা টিপলে দুধ বেরোয়। অন্যদিকে ঠাকুর শ্রী রামকৃষ্ণের অপরিসীম আদরে রাখাল মহারাজ ভাবতেন, ইনি আমার একান্ত আপন, নিজস্ব আমার। তার প্রীতির ধনকে পাছে কেউ কেড়ে নেয় এই আশঙ্কায় তার মন ভক্ত সমাগমে কখনো কখনো অভিমান ও ঈর্ষাতেও পরিপূর্ণ থাকত। শ্রীরামকৃষ্ণের প্রতি কেউ বিন্দুমাত্র অনাদর বা উপেক্ষা প্রদর্শন করলে অসহ্য ক্রোধে রাখাল মহারাজ অধীর হয়ে উঠতেন। একবার এক ব্রাহ্মগৃহে একসময় শ্রীরামকৃষ্ণ নিমন্ত্রণ হয়, রাখাল মহারাজও সঙ্গে ছিলেন। ভজন আনতে ভোজনের ব্যাপার, কিন্তু কর্তৃপক্ষ আত্মীয় স্বজন নিয়েই যেন ব্যস্ত। শ্রীরামকৃষ্ণ হাসতে হাসতে বললেন, কই রে, কেউ ডাকে না যে? রাখাল মহারাজ মনে মনে এতক্ষণ উষ্ণ হয়েই ছিলেন। যথাসম্ভব ক্রোধ ও কণ্ঠ চেপে বললেন, চলে আসুন মশাই, দক্ষিণেশ্বরে যাই। কিন্তু শ্রীরামকৃষ্ণ ঈষৎ হেসে বললেন, আরে রোষ, পয়সা নেই, খালি ফাঁকা রোগ, এত রাত্রে খাই কোথায়, আর গাড়ি ভাড়াই বা দেয় কে, রোখ করলেই হয় না। রাখাল মহারাজ তথাপি বললেন, চলুন মশাই, যেখানে যা হয় খাবো এখন। কিন্তু শ্রীরামকৃষ্ণ বললেন, আমি লুচি খেতে এসেছি, লুচি না খেয়ে যাব না। নিষ্ফল ক্রোধে রাখাল মহারাজ বসে বসে ফুলতে লাগলেন। কিছুক্ষণ পরে তাহাদের ডাক পড়ল। আহারান্তে গাড়িতে আসতে আসতে শ্রীরামকৃষ্ণ বললেন, তা নয় রে, তোরা সাধু ভক্ত, কিছু না খেয়ে গেলে যে গৃহস্থের অকল্যাণ হয়। গৃহস্থের বাড়ি গেলে কিছু না দেয়, এক গ্লাস জল কি একটা পান চেয়ে খেয়ে আসবি। এমন করে দিন বইতে লাগলো। দিনে দিনে রাখাল রাজের অদ্ভুত পরিবর্তন দেখা দিল। অন্তরে ভক্তির পূর্ণ জোয়ার, অনুরাগের এক টানা স্রোত, অনুক্ষণ যেন নেশার ঘোরে আচ্ছন্ন। জপ করতে করতে বালক বিড়বিড় করে বকে, গুরু সেবার দিকেও আর লক্ষ্য নেই। শ্রীরামকৃষ্ণ বলতেন, রাখালের এমনি স্বভাব হয়ে দাঁড়াচ্ছে যে তাকেই আমার জল দিতে হয় এখন। শ্রীরামকৃষ্ণ বুঝেছিলেন রাখাল আর সংসারে আসক্ত হবে না, কিন্তু তথাপি বললেন, ওর ভোগের এখনো সম্পূর্ণ ক্ষয় হয়নি, একটু বাকি আছে। মাঝে মাঝে বাড়ি যাবার জন্য তাকে পিড়োপিড়ি করতেন। রাখাল বলতেন, সংসারে আমার আলুনি লাগে, সময় সময় তোমাকেও আমার ভালো লাগে না। এভাবে 3 বৎসর কেটে গেল। শ্বশুরালয় হইতে নিমন্ত্রণ আসে, জামাতা প্রত্যাখ্যান করেন। আত্মীয় স্বজন প্রতিবেশীগণ তার শাশুড়ি ঠাকুরানীর কাছে একদিন আক্ষেপ করে বললেন, জামাই কি শেষে সন্ন্যাসী হয়ে যাবে? ভক্তিমতী শাশুড়ি ঠাকুরানী পরম আগ্রহে উত্তর দিলেন, আমার কি এমন সৌভাগ্য হবে?
অন্যদিকে রাখাল রাজের শরীর আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ল। তিনি বায়ু পরিবর্তনের জন্য 1884 খ্রিস্টাব্দে শ্রী বৃন্দাবনে গমন করলেন। প্রথম প্রথম শরীর সুস্থ বোধ হলো। তিনি বিভোর হয়ে বৃন্দাবন দৃশ্য উপভোগ করতে লাগলেন। এই সময় রাখাল মহারাজ তার এক জনৈক গুরুভাইকে পত্র লিখেছিলেন, এ বড় উত্তম স্থান, আপনি আসবেন। কিন্তু আবার তার অসুখ হলো, বৃন্দাবনের জ্বর। শ্রীরামকৃষ্ণের মহাভাবনা উপস্থিত হলো। তিনি বলতেন, রাখাল সত্য সত্যই ব্রজের রাখাল, যে যেখান হইতে আসে শরীর ধারণ করে, সেখানে গেলে প্রায় তার শরীর আর থাকে না। অশ্রুধারে ভাসিতে ভাসিতে শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রী চণ্ডী মায়ের নিকট আবেদন করলেন, মা কি হবে, তাকে ভালো করে দে, সে যে ঘর বাড়ি ছেড়ে আমার উপর সব নির্ভর করছে। অন্যান্য ভক্তগণের নিকট রাখালের অসুখের কথা উল্লেখ করে বলতেন, ময়ূর ময়ূরী এখন কেমন নাচ দেখাচ্ছে। কয়েক মাস পরে রাখালরাজ বৃন্দাবন হতে ফিরে গৃহে বাস করতে লাগলেন। শ্রীরামকৃষ্ণ বলতেন, রাখাল এখন পেনশন খাচ্ছে। ঠাকুর ও তার মানসপুত্র রাখাল মহারাজের গল্পের প্রথম পর্ব আজ এখানেই সমাপ্ত। কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যদি চান এই ধরনের আলোচনা নিত্যসঙ্গী হতে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই কামনা রাখি। যদি আপনারা পরের পর্ব শুনতে আগ্রহী হন তাহলে আমাকে কমেন্ট করে জানান, আমি খুব তাড়াতাড়ি।